শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ওই তো দেখলে সকালবেলা ঘুম থেকে উঠলাম আর উঠেই সোজা চলে এসেছি ওই আমার শাশুড়িমার ঘরে। তো ওখানে আমার কাজকর্ম মানে বাসি কাজকর্মগুলোকে না করতে হয়। তো প্রথমে সবথেকে আমার প্রথম কাজ হলো এই বাড়ির কাজটা সারা। যেহেতু সংসারে আমি একা, সংসারে হাল ধরার কেউ নেই। আমার শাশুড়ি মা মানে চলে গিয়েছে মানে অন্যের বাড়িতে কাজ করতে। তো উনি ওখানে কাজ করে আর সপ্তাহে সপ্তাহে আসে, এসে এক দুদিন করে থাকে, ঘুরে চলে যায়। কে এই সংসারের কাজকর্মগুলো করবে বলো তো? তো সব দায়িত্ব আমার ঘাড়ে রয়েছে। আমাকে ঘরের সমস্ত কাজকর্ম করতে হবে। এ বাড়ির কাজ, আমার ঘরের কাজ, ফুচকা ফুচকা ভাজা, তারপরে আছে ছোট্ট মেয়েকে সামলানো, রান্না বান্না করা, আবার বিকেলবেলা মেয়েকে পড়তে দিয়ে আসা, মেয়েকে পড়ানো, মেয়েকে খাওয়ানো, আবার দোকান চালানো, সব কিছু সামলে আমাকে সংসারের কাজ সামলে, ফুচকা মানে ব্যবসা সামলে, দোকান সামলে আমাকে মেয়েকেও সামলাতে হয়। যেহেতু এটা প্রত্যেক মেয়েরই কাজ, হয়তো অনেক অনেক মেয়ের স্বামী ভালো ইনকাম করে, তো মেয়েদেরকে মানে বাড়ির বউদেরকে শুধু সংসার আর বাচ্চা সামলালে হয়ে যায়। কিন্তু সবার স্বামী তো মানে বেশি ইনকাম করতে পারে না। যেমন আমার স্বামী তো শুধু দোকানের ভরসায় তো আর হয় না, ও না অন্য জায়গায় কাজ করতে পারবে না। আর শুধু দোকানের ভরসায় না সংসারটাকে চালানো যায় না। আগে না শুধু দোকানের ভরসায় সংসারটা চালাতাম, যখন আমাদের বিয়ের পরে না, তখন আমাদের শুধু দোকানের ভরসায় সংসারটা চলতো। কিন্তু তারপরে থেকে থেকে সব জিনিসের দাম, আর তেমন দোকানে না রোজগারও হয় না। থেকে থেকে মানে কয়েকটা খরিদ্দারও মানে কেটে গেল। এর ফলে কী বলো তো, আমাদের অসহায় হয়ে পড়েছিলাম, মানে তেমন রোজগার হতো না, কোনো জিনিস ভালো মন্দ হয়তো খেতেই পেতাম না। তাছাড়া কী বলো তো, ওই ডাল আলু ডিম ছাড়া না খেতেই পারতাম না। কোনো পুজোর সময় বলো, কোনো সময় বলো না, একটা ভালো মন্দ শাড়ি, এমনকি ঠাকুরও দেখার পয়সা থাকতো না, জানো না, খুব অসহায় হয়ে পড়েছিলাম। তো তারপরে না আমার মামার ছেলেরা, আমার সম্পর্কে দাদা হয়, ওরা এই ফুচকার ব্যবসাটা মানে করতো। তো ওদের কাছ থেকে মানে ফুচকার ব্যবসাটা আমি শিখে এসেছিলাম। তো যেহেতু সবার অমত ছিল, কিন্তু আমার মত ছিল, আমি কারোর কথা শুনিনি, মানে অন্যের কথাকে আমি কোনো কান না দিয়ে আমি শিখে এসেছিলাম মামার বাড়ি থেকে ফুচকার ব্যবসা। কিন্তু তার আগেও জানো তো, আমার প্রথম ভিডিওর মধ্যে আছে, তোমরা দেখবে, আমি ফুচকা ভাজছি, মানে চপ ভাজছিলাম, ফুচকা না, বলাটা ভুল হয়ে গিয়েছে, মানে চপ ভাজতাম, দোকানে বিক্রি করতাম। তখন আমার রাজস্বী মানে 1.5 থেকে 2 বছরের মতন হবে, তখন আমি এই মানে চপটা বিক্রি করতাম, কিন্তু আমার শুধুমাত্র আমার সংসারের জন্য।
তো তারপরে না চপ ভেজে মানে তেমন একটা ইনকাম হতো না, তো লাভও খুব কম ছিল। তো আমি অনেক লোকের কথাবার্তা শুনে অনেক ছোট হয়েছি জানো তো ফুচকার ব্যবসা ধরার জন্য। কিন্তু আমি একা মেয়ে হয়ে জানো তো আমি প্রথম আগে ফুচকা মানে বিক্রি করতাম জানো তো, রাস্তার ধারে বসে, আমাদের এখানে ঠাকুরতলায় অনুষ্ঠান হলে আমি একাই বিক্রি করে এসেছি জানো তো, শুধুমাত্র এই সংসারটা হাল ধরার জন্য। এখন আমার স্বামীকে হয়তো জোর করে পাঠায় অন্য জায়গায় ফুচকা বিক্রি করতে, কিন্তু প্রথম আগে ফুচকার হালটা আমিই ধরেছিলাম শুধুমাত্র সংসারে তাকে বাঁচানোর জন্য, ঠিক মতন খেয়ে পরে বেঁচে থাকার জন্য। তো দেখো সকাল সকাল তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, আরও আমার জীবনে অনেক কথা আছে, আস্তে আস্তে সব ভিডিওর মধ্যে আমি শেয়ার করব জানো তো বন্ধুরা। তো দেখো সকালবেলা আমি বাসি কাজকর্ম বলতে ঝাঁট দিয়ে দিলাম। আর আজকে যেহেতু কাজ সারতে একটু দেরি হয়ে গিয়েছে, এর জন্য কি বলো তো আমি দোরের গড়ায় না একটু জল ছড়া দিয়ে দিয়েছি, অত বড় ঘর বাড়ি মুছতে পারিনি জানো তো। তারপর তোমরা দেখলে আমি উনুনটাকে ভালো করে গোবর দিয়ে ন্যাতাটা দিয়ে দিলাম। আর এখন দেখো আমি বাসন মাজতে চলে এসেছি। তো বেশিরভাগ বাসন আছে ফুচকার বাসন, আর একটা আছে চুবড়ি জানো তো, মানে তরকারি ঢাকা দেওয়া থাকে, থালা রয়েছে। কিন্তু জানো তো দুপুরবেলা যখন আমি ওই বাড়ি থেকে আমার ঘরে চলে আসি, মানে দোকানের এখানে ওখানে না রাত্রিবেলা যায় না, যেহেতু ওখানে খাওয়া দাওয়াও করি না, তাও কেন জানি না এত বাসন কীভাবে যে আসে আমি বুঝতেই তো পারি না। আমার শ্বশুরমশাই ওখানে একাই মানে খাওয়া দাওয়া করে, তা দেখতে পাচ্ছ তো মানে কতটা বাসন ফেলে রেখেছে। তো যে দেখো আমি সেই বাসনগুলো মেজে পরিষ্কার করে চলে এসেছি, এসে দেখো দোকানটাকে খুলে দিলাম। আর কত পাখিরা এসছে জানো তো মানে খাওয়ার জন্য। ওরা না মানে অসহায় অবলা, তো ওরা মানে কোথা থেকে পাবে খাবার। তো সকাল হলে না আমাদের দোকানের সামনে আসে, যেহেতু ওরা বুঝতে পারে জানো তো আমরা ওদেরকে খেতে দিই। তো এই দোকানের সামনে কিন্তু আমাদের দোকানের সামনে আর একটাও দোকান আছে, ওখানে কিন্তু এত পাখি যায় না। সকাল হলে আমাদের ঘরের ভেতর, বিশেষ করে যখন গরমকাল ছিল না, তখন বেশিরভাগ অনেক পাখি আসতো জানো তো। দেখো পাখিগুলোকে খেতে দিচ্ছি, মানে ওরা এই সরু ঝুড়ি ভাজা ছাড়া না অন্য কোনো ঝুড়ি ভাজা খেতেই পারে না, এমনকি যদি মুড়ি দিই তাও খেতে পারে না। তো দেখো পাখিদের খেতে দিয়ে দিলাম। আর এখানে দেখো আটাটা মেখেছিলাম, আর ছোট ছোট করে লেচিটা কেটে কেটে নিচ্ছি। আর এই মেঝে যেহেতু বিছানা, আমি যেখানে বসে আছি ওই পর্যন্ত মানে বিছানাটা করতে হয়। রাজস্বী সোনা ওঠেনি, আমি মশুরিটা না খুলে দিয়েছি। তো তারপরে দেখো আমার মানে লেচি কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি বেলতে বসেছি, রাজস্বী সোনা মানে ঘুম থেকে উঠে গেল। তো দেখো ওকে বললাম একটু ব্রাশটা করে এসো মা, ও কিন্তু ব্রাশ করলো না, মুখে একটু জল দিয়ে চলে এসছে। আর ওকে দেখো আমার দিদা এসেছিলো না, মানে আমার মা এই ম্যাগিটা বানিয়েছিল, আমার দিদাকে দিয়েছিল, কিন্তু দেখো আমার দিদা না মানে খাইনি, আমার মেয়ের জন্য নিয়ে চলে এসেছি। আমি রাজস্বীকে দেখো এই রুটি দিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু চা ওর বাবা দোকান থেকে কিনে এনেছিল, ও কাঁদছিল বলে ওকে দিয়ে দিল, জানো তো, নাহলে চাটা ওকে দিতাম না। ওর বাবা খাচ্ছিল না, ও বায়না করছিল বলে ওকে দিল, নাহলে যেহেতু ছোটো বাচ্চাদের বেশি চা খাওয়া না ভালো না। তো দেখো ফুচকা বেলছিলাম, তখনই জানো তো এই দাদাটা জানো তো মাছ নিয়ে আসে। আমি অনেক ছোটোবেলা থেকে দেখছি আমাদের পাড়ায় না মাছ নিয়ে আসে। তো দেখো ওনার কাছ থেকে দেখো আমি চিংড়ি নিলাম শদুয়েক, আর দুটো পোনা মাছ নিলাম। তো দেখো তারপর ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, সমস্ত কিছু ফুচকার প্লাস্টিক গামলা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে দেখো আমি ঘরের ভেতরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর দেখো ওই যে আমার শাশুড়ি মা মোছাটা নিয়ে এসেছিলো, সেই মোছাটা দেখো আমার এখানে এনে ভালো করে মুছে নিলাম। যেহেতু ঘরের মেঝে না তেল চিটচিটে ভাব হয়ে থাকে, তো সার্ফ আর ফিনাইল দিয়ে না ভালো করে মুছে স্নান করে নিয়েছি। আর কিছু জামা কাপড় কেচে কুচে নিয়েছি, নিয়ে ওটা তারে মেলে দিয়েছি। তো দেখো তারপর দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাতের হাঁড়ির ওপরে কেন এই মানে ফ্যান ঝাড়ানোর ডেচকিটা বসানো যেন, কারণ না মানে ভাতের সরাটা না খুঁজে পাচ্ছিলাম বলে না ওটা আমাদের দিয়ে রেখেছি। তারপরে পরে অবশ্য মানে সরাটা পেয়েছিলাম, ফ্যান ঝাড়িয়েছি। আর এখানে দেখো ওই যে লাউটা ছিল না আধগানা, সেই লাউটা দেখো কেটে নিচ্ছি। কাল অর্ধেক রান্না করেছিলাম লাউ ডাল, তোমরা অবশ্যই আমার ব্লগে দেখেছো। আর এখন দেখো সেই আধগানা ছিল, সেই আধগানাটা আমি কেটে নিচ্ছি। লাউটা জানো তো ওই যে চিংড়ি মাছ নিয়েছি, সেই চিংড়ি মাছটা দিয়েই রান্না করব। তো মানে লম্বা লম্বা আলু ভাজার মতন কাটতে বেশি একটু সময় লাগে না, এর জন্য দেখো আমি ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর আমার দিদিসা ওই এসেছিলো, আমার এই লাউ কাটা দেখে হাসছিল জানো তো, বলছিল যে এমন করে লাউ কাটছিস কেন তুই? আমি বলি আমার সরু সরু কাটতে না দেরি হয়ে যাবে, আর তাছাড়া কচি লাউ না একদম গলে যাবে। আর এখানে দেখো আমি কড়ার মধ্যে না আমি লাউটাকে সিদ্ধ করেছিলাম বলে আর আমি ওই কড়াই মাছটা ভাজলাম না, কারণ মাছটা ভাজলে না মাছটা যেহেতু কড়ার মধ্যে লেগে যেতে পারে। এই সসপ্যানটা ছিল, ওই সসপ্যানটার মধ্যে দেখো মাছটাকে ভেজে নিচ্ছি। দুটো মাছ নিয়েছিলাম, যেহেতু ছোট ছোট করে কেটেছি, কারণ আমরা তো মানে চারজন, মানে আমার শ্বশুরমশাইয়ের যেন মানে এবেলা একটা ওবেলা একটা হয়, যেহেতু রাজস্বীও খাবে না রাতের বেলা, রাজস্বী সুজি খায়, নাহলে দুধ বিস্কুট খেয়ে ঘুমায়, ও আবার রাতে ভাত খেতে চায় না জানো তো। আর আমরা তো মুড়ি খাই, চানাচুর, নাহলে তোমাদের দাদাভাই চপ আনে, সেই দিয়ে খাওয়া হয়। আর আমার শ্বশুরমশাই দুবেলা ভাত চায়, তো উনি একটু তরকারিটা গরম করে নিয়ে ভাত খেয়ে নেয়। তো দেখো এখানে আমি মাছটা না মানে এক পিস রাখা হয়েছিল, আর একটা মাছে একটা মাথা একটা মাছ তিন পিস করে। মাছগুলোকে দেখো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর তারপরে দেখো চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। এটা 200 গ্রাম চিংড়ি, জানো তো, চিংড়িটা একদম ভালো ছিল, একদম টাটকা। তো দেখো এই ফ্যানের মধ্যেই ভেজে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর রাজস্বী এই চিংড়ি ভাজাটা না মানে খুব পছন্দ হয়েছিল জানো, চিংড়ি যখন ভাজছিলাম তখন বারবার মানে চিংড়ি ভাজাটা চাইছিল। আর এখানে দেখো মাছের ঝোলটা মানে ফুটছে, একদম হালকাভাবে বানিয়েছি, সামান্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, পেঁপে দিয়েছি জানো তো একটা বড়, আর আলু দিয়ে দেখো হালকাভাবে একটু জিরে বাটা দিয়ে ঝোলটা বানিয়েছি। যে দেখো ঝোলটা হয়ে গিয়েছে, মাছটাও ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দেখো ফুচকার আলু সিদ্ধটা বসিয়ে না একদম খেতে বসে গিয়েছি, কারণ 2টো বেজে গিয়েছিলো রান্না করতে করতে। তো দেখো আমার দিদাকে বলেছি আজকের আমাদের বাড়ি খাওয়ার জন্য। তো দেখো উনি এই লাউ চিংড়ি ভীষণ পছন্দ করে এর জন্য। আর রাজস্বীকে আগেই খাইয়ে দিয়েছি, রাজস্বী ঘরের মধ্যে শুয়ে আছে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর আমার পাশে থেকো জানো তো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিতে ভুলবে না জানো তো। এভাবে ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। আর যেসব বন্ধুরা, দিদিরা, বোনেরা আমাদের পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো।